Bangladesh Minority Alliance, International Forum for Secular Bangladesh এবং তুমুকু ডেভেলপমেন্ট কালচারাল ইউনিয়ন, তিনটি মানবাধিকার সংগঠন সম্মিলিত উদ্যোগে বাংলাদেশের ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন নিয়ে একটি 30টি পোস্টার নিয়ে একটি প্রদর্শনী উদ্বোধন করেছেন গতকালকে। এটি চলমান থাকবে আগামীকাল সন্ধে পর্যন্ত। পোস্টার প্রদর্শনীর শুরুতেই আমি পরিচয় করায় দিচ্ছি যারা আমার সহকর্মী, বাংলাদেশ মাইনরিটি অ্যালায়েন্সের সক্রিয় মানবাধিকার কর্মী জনাব অরুণ বড়ুয়া, আমি Bangladesh International Forum for Secular বাংলাদেশের এখানকার চ্যাপ্টারের এক্সিকিউটিভ প্রেসিডেন্ট রহমান খলিলুর মামুন, আমাদের সঙ্গে আছেন বাংলাদেশ কমিউনিটির একজন প্রথিতযশা মানবাধিকার কর্মী জমাদার নজরুল ইসলাম, তিনি কমিউনিটি ব্যক্তিত্ব এবং একই সঙ্গে মানবাধিকার নিয়ে কাজ করছেন। এই তিনটি সংগঠন, একটি বিদেশি সংগঠন এবং দুটি বাংলাদেশ ভিত্তিক মানবাধিকার সংগঠন বেসড ইন জেনেভা, এই 59তম মানবাধিকার অধিবেশনের যে প্রাককালে যেখানে Bangladesh Volker Turk High Commission Human Rights, তিনি বাংলাদেশের মানবাধিকার নিয়ে এবং প্রেস ফ্রিডম নিয়ে এবং বাংলাদেশে যে আইন করে রাজনৈতিক অধিকার বন্ধ করার যে ব্যাপারে যে ডিপলি কনসার্ন প্রকাশ করেছেন, তার উদ্বিগ্ন প্রকাশ করেছেন, এইসব বিষয় নিয়ে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের মানবাধিকার পর্যায়ে বহু আলোচনা হচ্ছে। তার উপরে পোস্টার প্রদর্শনী হচ্ছে। এখানে 30টি পোস্টারের মধ্যে আমি উল্লেখযোগ্য যে পোস্টারগুলো দেখছি, why the global silence, Bangladesh religious minority under attack, বাংলাদেশের সংখ্যালঘুরা রাতে নিদ্রাহীন কেন, এর উত্তর দিতে হবে। এটি বাংলাদেশ মাইনরিটি অ্যালায়েন্সের তৈরি করা পোস্টার। আরেকটি পোস্টার দেখছি, minorities displayed forced migration in minorities, অর্থাৎ বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়ে একটি বড় পোস্টার করেছেন বাংলাদেশ মাইনরিটি অ্যালায়েন্স, মিস্টার অরুণ বড়ুয়া। এরপরে আমরা দেখছি যে police restricted to the brutality, over 800 activists arrested during protest for demanding the justice. বাংলাদেশে পুলিশের যে ব্রুটালিটি করে মাইনরিটির উপরে, তারও একটি পোস্টার এখানে প্রদর্শিত হয়েছে। আমরা পরের পোস্টারটি দেখছি, casual assault over 2010 temples including
হ্যাঁ, কথা একটু, your voice is not clear right now.
বাংলাদেশের সংখ্যালঘুদের তথ্যচিত্র সম্পর্কিত আরেকটি পোস্টার। আমরা পরের পোস্টারটি এটা বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ভয়াবহ চিত্র। এটি একটি সংখ্যালঘু নির্যাতনের অনেকগুলো পোস্টার আমরা দেখতে পেলাম। তারপরের পোস্টারটি আমরা দেখতেছি যে media silence, media suppression, journalist attack for reporting on protest and Human rights violation বাংলাদেশের বাক স্বাধীনতা এবং সংবাদপত্র স্বাধীনতা কি পরিমাণ লঙ্ঘিত হচ্ছে তার একটি পোস্টার এখানে প্রদর্শিত হয়েছে। বিশ্ববাসী এটা নিয়ে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করছেন। আমরা দেখতে পাচ্ছি পরবর্তী পোস্টার মিস্টার শ্যামল দত্ত, যিনি বাংলাদেশের ভোরের কাগজের সম্পাদক ছিলেন, বাংলাদেশ প্রেস ক্লাবের নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলেন। একজন প্রতিষ্ঠিত সাংবাদিককে কিভাবে গত 10 মাস বিনা বিচারে তাকে জেলে রাখা হয়েছে, তার বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া হয়েছে। এই ভদ্রলোক একজন প্রতিষ্ঠিত সাংবাদিক
আপনার কথা বোঝা যাচ্ছে না, কেটে আবার যুক্ত হন প্লিজ।
থেকে তার বিরুদ্ধে হত্যা মামলা দিয়েছে। এই মানবাধিকার লঙ্ঘনের একটি পোস্টার আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে পরবর্তী পোস্টার দেখতেছি প্রতিষ্ঠিত সাংবাদিক শাকিল আহমেদ, পৃথিবীর যিনি খুব দীর্ঘ দায়িত্বে ছিলেন, সেই শাকিল আহমেদের পোস্টার, তিনি বিনা বিচারে 10 মাসের উপরে জেলে আছেন, তার বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া হয়েছে। আমরা ছবি
কথা বোঝা যাচ্ছে না।
Farzana Rupa, Mrs Farzana
কথা বোঝা যাচ্ছে না।
prison since 21 August
Mr. Athar Haldar, can you call him again, please, to inform? We are not listening him.
মামলার আসামি হয়ে তিনি বন্দী আছেন। আমরা তার এই ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের বিষয় নিয়ে আমরা দেখতে পাচ্ছি। International forum for secular Bangladesh চ্যাপ্টারের প্রধান শাহরিয়ার কবির, প্রতিষ্ঠা লেখক এবং সাংবাদিক, তিনিও 10 মাসের উপরে 11 মাস যাবৎ
খলিল সাহেবকে কেটে দেন, তাহলে উনি বুঝতে পারবে। আমি বুঝতে পারতেছে না, ফোনে নাই মনে হয়।
আর আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটি বাংলাদেশের হাজারী বলি চট্টগ্রামে যে নির্যাতন হয়েছিল তার আমরা দেখতে পাচ্ছি যিনি
ভাই, আপনি খলিল সাহেবকে ফোন দেন, উনি কোনো কথা শোনা যাচ্ছে না। আপনি ফোন দেন, আমার কাছে নাম্বার নাই।
লাইন কেটে দেন তাহলে বুঝতে পারবে। আমিও ফোন দিছি, ধরে না, লাইন কেটে দেন ওনার।
আমি লাইভ বন্ধ করে দিব।
আটকে রেখেছেন, তার বিরুদ্ধে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বিশ্বময় সেটা নিয়ে অনেক ভয়েস করা হয়েছে, মানবাধিকার কমিশন এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। আমরা দেখতে পাচ্ছি অ্যাক্সেস টু এডুকেশন।
জনাব শেখ ফরিদ, আপনি দেখলেন এই যে এখানে জাতিসংঘের সামনে প্রদর্শনী চলছে ইউনূসের বিরুদ্ধে, অর্থাৎ সেখানকার কয়েকটা মানবাধিকার সংস্থা তারা মিলে এই প্রদর্শনীর আয়োজন করেছে এবং এই অনুমোদনটা দেওয়া হয়েছে মানবাধিকার কারণে। জাতিসংঘের সেশন চলছে, 59তম সেশন চলছে, সেই সেশনে শুধুমাত্র তারা অনুমোদন পেয়েছে। এখন এই ব্যাপারে আসলে আপনার কি মনে হয়, আন্তর্জাতিক বিশ্বের কাছে ইউনূসের অপরাধের বার্তা কি পৌঁছাচ্ছে বলে মনে করেন আপনি? তো জনাব আতাহার হালদার, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে? জনাব আতাহার হালদার,
Okay, okay, again in please.
প্রিয় দর্শক, আমরা একটু অপেক্ষা করি, সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে। জেনেভা থেকে আমাদের সাথে সংযোগ হয়েছেন মিস্টার মামুন, আমরা আবারও সংযুক্ত করব আপনাদেরকে। জনাব আতাহার হালদার, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি। আমাদের ফরিদ ভাই মনে হয় এই ব্যাপারে যদি কিছু বলে। আর এই প্রদর্শনীটা যেটা হচ্ছে, আমি মনে করি এটা একটা উল্লেখযোগ্য বা মেনশন করার মতো একটা প্রোগ্রাম, যেটার মাধ্যমে বিশ্ববাসী জানতে পারবে যে বাংলাদেশে মানবাধিকারের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা কোথায় আছে, এবং বিশ্ববাসীর কাছে এটা তুলে ধরার মাধ্যমে আমাদের দেশের বর্তমান যে চালচিত্র, সেটাকে আমরা তুলে ধরতে পারি।
হ্যাঁ, আরেকটা বিষয়, জাতিসংঘের সামনে কিন্তু কনভেনশন চলাকালীন সময়ে কিন্তু সাধারণত অ্যাকনলেজ করলেই, মানে গুরুত্ব দিলেই সেই প্রতিষ্ঠানকেই এখানে প্রদর্শনীর অনুমতি দেয় এবং তারা এই 30টা পোস্টার প্রদর্শনী করার অনুমতি পেয়েছে। এটা একটা বিশাল সাফল্য। অর্থাৎ জাতিসংঘ ইতিমধ্যে অ্যাকনলেজ করেছে ইউনূসের সন্ত্রাস, ইউনূসের জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে ওঠার এদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতনের জিনিসটা জাতিসংঘ অ্যাকনলেজ করেছে। তাই জাতিসংঘ সদর দপ্তরের সামনে এই জন্য অনুমোদনটা দেওয়া হয়েছে।
তবে দুঃখজনক বিষয় হচ্ছে যে আমরা এখানে বাংলাদেশ আওয়ামী লীগের উল্লেখযোগ্য নেতৃত্বকে থাকাটা আমরা আশা করেছিলাম যে ওনারাও হয়তো থেকে এই বিষয়টাকে জাতিসংঘের সামনে তুলে ধরার ব্যাপারে সহায়তা করবে, কিন্তু সেই বিষয়টা আসলে আমি খুবই স্বল্পতা লক্ষ্য করেছি এবং তাদের সেই উদ্যোগটা আজ নাই বলে আমার কাছে মনে হচ্ছে।
না, আওয়ামী লীগের এই চোরচারটা এরা তো পালিয়ে গেছেই দলটাকে শেষ করে, সেটা বাস্তবতা। এখন যারা করছে তারা আসলে মানবাধিকার কর্মী, সত্যিকার অর্থেই মানবাধিকার কর্মী, মানবতার জন্য তারা লড়াই করছে, কোনো আওয়ামী লীগের পক্ষে নয় বা কারো পক্ষে হয়ে নয়, নিহাইতেই মানবতার খাতিরে তারা এই কাজগুলো, মানবিক কাজগুলো করে যাচ্ছে। সুতরাং এখানে চোর বাটপার আসবে না, এটাই স্বাভাবিক। জনাব শেখ ফরিদ, জাতিসংঘের সামনে এই যে প্রদর্শনী, এর সব সাধারণত জাতিসংঘ অ্যাকনলেজ করলেই ওই মানবাধিকার সংস্থাকে প্রদর্শন করার সুযোগ দেয়, অন্য কাউকে সুযোগটা দেওয়া হয় না।
খুব শীঘ্রই আমাদের সাথে যুক্ত হচ্ছেন, এই যে যুক্ত হয়ে গেছেন, তখন নেটওয়ার্কের সমস্যা ছিল।
এখন কি ভাই নেটওয়ার্ক ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, please
Please carry on.
carry on, please carry on, correct. G G, please please carry on.
প্রিয় দর্শক, আমাদের নেটওয়ার্কের
আমরা আমার দুজন সহকর্মী, আমার বাম পাশে আছে বাংলাদেশ মাইনরিটি অ্যালায়েন্সের সংগ্রামী নেতা এবং মানবাধিকার কর্মী অরুণ বড়ুয়া, আমার ডান পাশে জেনেভা কমিউনিটি ব্যক্তিত্ব এবং মানবাধিকার কর্মী জমাদার নজরুল ইসলাম। আমরা আজকে জেনেভা জাতিসংঘের সামনে এই দুটন চেয়ারের চত্বরে দাঁড়িয়েছি, কারণ জেনেভায় এখন ৫৯তম মানবাধিকার অধিবেশন চলছে। এই ৫৯তম মানবাধিকার অধিবেশন শুরু হয়েছে গত ১৬ই জুন, আগামী ১১ জুলাই পর্যন্ত চলবে। বিশ্ববাসী জানেন এবং বাংলাদেশের দেশবাসী জানেন যে ১৬ই জুন উদ্বোধনী অনুষ্ঠানে High Commissioner of the Human Rights Mister Volker Turk তিনি তার উদ্বোধনী বক্তৃতায় বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন নিয়ে গুরুতর অভিযোগ তুলেছেন, তার উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি তার স্পিচে এও বলেছেন যে বাংলাদেশের বর্তমান সরকার আইন করে একটি রাজনৈতিক দলের রাজনীতি নিষিদ্ধের যে উদ্দীপনা নিয়েছেন তার তিনি গুরুতর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি আশা প্রকাশ করেছেন যে সরকার এই অবস্থান থেকে ফিরে আসবেন, সকল রাজনৈতিক দল এবং ব্যক্তিত্বকে তার রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেবেন। এটিও তার আলোচনায় ছিল। একই বিষয় নিয়ে জেনেভাতে তিনটি মানবাধিকার সংগঠন, Tumuku Development Cultural Union, Geneva based human rights organisation and another organisation International Forum for Secular Bangladesh, Bangladesh ভিত্তিক জেনেভায় একটি মানবাধিকার সংগঠন, বাংলাদেশ মাইনরিটি অ্যালায়েন্স এটি ইন সুইজারল্যান্ড, মিস্টার অরুণ বড়ুয়া তার একটি মানবাধিকার সংগঠন এবং আরেকজন মানবাধিকার ব্যক্তিত্ব জমাদার নজরুল ইসলাম, তিনি বিভিন্ন সংগঠনে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করেন। এই সবগুলো সংগঠনের যৌথ সম্মিলিত দায়িত্বে আজকে ৩০টি পোস্টার প্রদর্শনিত হয়েছে এই জেনেভা মানব জাতিসংঘ চত্বরে। ৩০টি পোস্টারের মৌলিক যে বিষয় ছিল, সে মৌলিক বিষয় ছিল বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ধারাবাহিক নির্যাতন, গণধর্ষণ, সংখ্যালঘু নারীদেরকে যেভাবে উলঙ্গ করে তাদেরকে নির্যাতন করে ভিডিও করে ভাইরাল করা হয়েছে, বাংলাদেশের সাম্প্রতিককালে মুরাদনগরে রাত্রের অন্ধকারে ঘরে ঢুকে একজন নারীকে যেভাবে শ্লীলতাহানি করা হয়েছে এবং বাংলাদেশে অসংখ্য সংখ্যালঘুদেরকে দেশ ছেড়ে ভারত চলে যেতে হয়েছে, অসংখ্য সংখ্যালঘুকে শুধু নৌকায় ভোট দেওয়ার অপরাধে বা নৌকার প্রতি তাদের সমর্থন আছে বা তারা হিন্দু সম্প্রদায় বা তারা খ্রিস্টান সম্প্রদায়, এই সাম্প্রদায়িক কারণে তাদের উপরে গত ১০-১১ মাস যে ভয়াবহ নির্যাতন হয়েছে তার অনেকগুলো পোস্টার বাংলাদেশ মাইনরিটি অ্যালায়েন্স এখানে প্রদর্শন করেছেন। বিশ্ববাসী এই ব্যাপারে নজর কেড়েছে। আমরা আরেকটি দেখেছি যে Bangladesh International Human Rights Forum for Secular Bangladesh, এই মানবাধিকার সংগঠন শাহরিয়ার কবিরের মতো ব্যক্তিত্ব, ফারজানা রূপা, সাংবাদিক ফারজানা রূপা, শ্যামল দত্ত, শাকিল আহমেদ, মুজাম্মেল বাবু, এই সমস্ত প্রথিতযশা সাংবাদিক যাদের বিরুদ্ধে কোনো অভিযোগই নেই, শুধু সাংবাদিকতা পেশা হিসেবে নেওয়ার কারণে, তারা মৌলিক সাংবাদিকতা করার কারণে তাদের বিরুদ্ধে গুরুতর হত্যা মামলা দিয়ে জামিন অযোগ্য মামলা দিয়ে তাদেরকে বিনা বিচারে আজকে এক বছরের কাছাকাছি সময়, 11 মাসের মতো তাদেরকে বন্দী করে রেখেছেন। এই ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রায় 10টি পোস্টার এখানে প্রদর্শিত হয়েছে। আমরা দেখেছি আরো পোস্টার প্রদর্শিত হয়েছে আমাদের জননেত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, the mother of humanity, Time ম্যাগাজিনের তার যে প্রচ্ছদের ছবি এবং তার মানবাধিকারের যে সমস্ত ছবি, সেই ছবিগুলো এখানে প্রদর্শনের উদ্যোগ নিয়েছেন জমাদার নজরুল ইসলাম, মানবাধিকার কর্মী হিসাবে তিনি সিভিল সোসাইটি থেকে এখানে কাজ করেছেন। জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তার বক্তব্য হচ্ছে, ফ্যাসিস্ট বলে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে দেশ থেকে বের করে দিয়ে যে চেষ্টা করা হয়েছে তার বিরুদ্ধে বিশ্ববাসীকে জনমত তৈরি করা, বিশ্বকে জানানো দেওয়া যে শেখ হাসিনা 10 লক্ষ রোহিঙ্গাকে বাংলাদেশে আশ্রয় দিয়েছেন। বাংলাদেশ একটি ছোট ভূখণ্ড, সেই ভূখণ্ডে দাঁড়িয়ে বাংলাদেশে জননেত্রী সাবেক প্রধানমন্ত্রী রাষ্ট্রের এবং গণতন্ত্রের যে উন্নয়ন সাধন করেছেন, মানবাধিকারের যে পথ তিনি দেখিয়েছেন, তাকে বিশ্ববাসী জনমত তৈরি করার জন্য তার একাধিক পোস্টার এখানে প্রদর্শিত হয়েছে। এবং আমরা এখানে দেখেছি বাংলাদেশে পুলিশ হত্যার যে ভয়াবহ চিত্র হয়েছে, সে সমস্ত পোস্টার এখানে প্রদর্শিত হয়েছে। সামগ্রিকভাবে আমরা বলতে পারি জেনেভা 59তম মানবাধিকার কমিশনের এই অধিবেশনে বাংলাদেশের সার্বজনীন সার্বিকভাবে সমস্ত মানবাধিকার লঙ্ঘনের একাধিক তথ্যচিত্র, একাধিক পোস্টার প্রদর্শনী, প্রায় 30টি পোস্টার প্রদর্শনী এখানে প্রদর্শিত হয়েছে। গতকালকে সকাল 10টা থেকে আজকে সারাদিন এবং আগামীকালকে সন্ধ্যা পর্যন্ত পোস্টার প্রদর্শনী চলমান থাকবে। বিশ্বের সমস্ত কূটনৈতিক বৃন্দ, মানবাধিকার কর্মীবৃন্দ, সুইজারল্যান্ডের পলিটিক্যাল পার্টি নেতৃবৃন্দ এবং সমস্ত ট্যুরিজম, প্রায় কয়েক হাজার দর্শক এখানে ছবিগুলো প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখছেন। তারা উদ্বেগ প্রকাশ করছেন এবং বাংলাদেশের এই মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আমরা লক্ষ্য করছি যে বিশ্ববাসী তাদের কণ্ঠ উচ্চারিত করেছেন। They have raising their voice against the Bangladesh humanity violation, Bangladesh humanity crimes against humanity in Bangladesh. They have raising their voice in all of the international world. Thank you.
হ্যাঁ, আপনাকে একটু আমরা কিছু প্রশ্ন করতে পারি?
জি,
আপনি কি শুনতে পাচ্ছেন? তাহলে এখানে সাধারণত জাতিসংঘ সদর দপ্তরের সামনে পোস্টার প্রদর্শন করার জন্য অনুমোদন লাগে, আপনারা অনুমোদনটা পেয়েছেন, অর্থাৎ জাতিসংঘ রেকগনাইজ করেছে আপনাদেরকে, রাইট?
আমি এ বিষয়ে আপনাকে সরাসরি বলতে পারি, এই অথরাইজেশনটি প্রায় এক মাস আগে নেশনস অফ the security তাদের কাছে দাবি করতে হয় এবং একই সঙ্গে জেনেভা ক্যান্টন জেনেভা বিলদা জেনেভা তাদের কাছে দাবি করতে হয়। তো এটি আমরা লিখিতভাবে আমরা দুটি সংগঠনের পক্ষ থেকে, International Forum for Secular Bangladesh, Minority Alliance এবং তুমুকু, তিনটি সংগঠন থেকে আমরা এ ব্যাপারে প্রেয়ার করেছিলাম। জাতিসংঘের সিকিউরিটি ডিপার্টমেন্ট এবং High Commission of Human Rights থেকে এ ব্যাপারে অথরাইজেশন দেওয়া হয়েছে। অথরাইজেশনের কপি আমাদের কাছেই আছে। অথরাইজেশন দেওয়া হয়েছে 3 দিনের জন্য প্রদর্শনী অনুমোদিত।
30শে জুন, 1 জুলাই এবং আগামীকালকে 2 জুলাই পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত এই প্রদর্শনী চলমান থাকবে সমস্ত বিশ্ববাসীর জন্য।
আচ্ছা, এখানে কি কোনো ভিডিও ডিসপ্লে করা যা অনুমোদন আছে? ভিডিও ডিসপ্লে করার কোনো অনুমোদন, ভিডিওগ্রাফি?
ভিডিও ডিসপ্লে করার অনুমোদন আছে, কিন্তু এখানে এখন প্রখর ষড়রৌদ্রতাপ চলছে। জেনেভার এখন টেম্পারেচার হচ্ছে 35 ডিগ্রি টেম্পারেচার মোট। আবহাওয়াজনিত কারণে এবং প্রখর রৌদ্রের কারণে আমরা ভিডিওটি এখানে প্রদর্শন করার সুযোগ পাচ্ছি না, কারণ এখানে এত গরমে ভিডিও প্রদর্শন করা হবে না, কিন্তু ভিডিওটা প্রদর্শন করার অনুমতি আমাদের আছে।
জি জি, আপনি আপনার পোস্টার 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 জি ধন্যবাদ। আপনি ওই যে পোস্টারগুলো আরেকবার আমাদের দেখান, দর্শকদের উদ্দেশ্যে একটু পোস্টারগুলো দেখান প্লিজ। দর্শকদের উদ্দেশ্যে পোস্টারগুলো আরেকবার দেখান, প্রদর্শনীর পোস্টারগুলো দেখান। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন যে কেউ কেউ লিখেছেন যে যেহেতু জাতিসংঘ এবং আমেরিকা জড়িত ছিল, তাহলে এটা প্রদর্শন করে কি লাভ? আসলে এটা তো শুধুমাত্র জাতিসংঘ আর আমেরিকাকে দেখানোর জন্য নয়, এটা তো সারা পৃথিবীকে দেখানোর জন্য। এবং জাতিসংঘের যে বিষয়গুলো সেটা আলাদা বিষয়, মানবাধিকারের বিষয় তারা যেগুলো দেখে সেগুলো টোটালি আপনার যে অভিযোগ, আপনি যে অভিযোগটা করেছেন যে আমেরিকা এবং জাতিসংঘ জড়িত, এই অভিযোগের সাথে এটা মিলবে না। কারণ এটা হচ্ছে আপনি যে কোনো প্রতিবাদ আপনি অনুমতি নিয়ে প্রদর্শন করতে পারেন, এবং এটা শুধু যে আমেরিকা এবং জাতিসংঘে দেখানোর জন্য, সারা পৃথিবীকে দেখার জন্যই। সারা পৃথিবী তখনই, জাতিসংঘ তখনই সেটা গুরুত্ব দেয় যখন সেটা সারা পৃথিবীতে আলোচনা সমালোচনায় আসে। জাতিসংঘ এর আগে তার গুরুত্ব দিবে না, এটাই স্বাভাবিক। তো এই প্রদর্শন করাটা ভুল হয় নাই বা বিফলে যাবে না, কারণ যে কোনো প্রতিবাদী একটা না একটা সময় সেটা গ্রহণযোগ্যতা নিয়ে আসবে, সেটা একটা বিশ্ববাসীর একটা জনমত সৃষ্টি করতে সহযোগিতা করবে।
ইয়ে শুরু হয়।
জি দেখান ভাই।
ইয়েস, হ্যাঁ প্রিয় দর্শক দেখেন, এখানে ইউনূসের মবের বিরুদ্ধে, ইউনূসের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সবকিছু বিস্তারিত লিখে পোস্টারগুলো জাতিসংঘের সদর দপ্তর অধিবেশন চলাকালীন সময়ে প্রদর্শন করা হচ্ছে। সেখানে দেশ বিদেশের বিভিন্ন ডেলিগেটরা আসছে, সাংবাদিকরা আসছে, মানবাধিকার সংস্থাগুলো আসছে, তারা সেগুলো ছবি তুলে নিয়ে যাচ্ছে। ফরিদ ভাই একটা কথা বলেছে যে জাতিসংঘ ইউনূসের পক্ষে, হ্যাঁ ইউনূসের পক্ষে একটা পোর্শন ইউনূসের পক্ষে, যখন সারা বিশ্বব্যাপী এই যে সাংবাদিকদের কাছে চলে যাচ্ছে, ডেলিগেটদের কাছে চলে যাচ্ছে, সারা বিশ্বে যখন এটা সবার আলোচনা আসবে, তখন জাতিসংঘ একটা পর্যায়ে ন্যায়ের পক্ষ নিতে বাধ্য হবে। সেক্ষেত্রে তখন ফলকার তুর্কের আর অ্যান্থনি গুয়েনের কিছু করার থাকবে না। এই জন্য এই প্রদর্শনীগুলি করা। যদি জাতিসংঘ যদি একতরফাভাবে সবকিছু সামাল দিতে পারতো, তাহলে অনেক কিছুই করে ফেলতে পারতো। সেটা সম্ভব নয় বলেই, কারণ এই যা জাতিসংঘের সামনে তুলে ধরা শুধু ফলকার তুর্ক এতদিন লুকিয়ে রেখেছিল বিষয়গুলো, কিন্তু এখন আর লুকানোর সুযোগ নাই। মানবাধিকার যে লঙ্ঘন হচ্ছে চরমভাবে, সেটা এগুলো প্রমাণ সারা বিশ্বের কাছে এখন চলে যাচ্ছে এই প্রদর্শনীর মাধ্যমে। এবং আগামীতে আরো এক্সিবিশন হবে, আরো সেমিনার হবে, অর্থাৎ সারা বিশ্বের মানুষদের কাছে তুলে ধরতে হবে। শুধু এখানে নয়, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজগুলোতেও হলোকাস্টের মতো এই মানবতার লঙ্ঘনের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, প্রদর্শনী করতে হবে, যাতে সেই স্বদেশীয় অভ্যন্তরীণ চাপের মুখে পড়ে সরকার বাধ্য হয়ে জাতিসংঘকে চাপ দিতে বাধ্য হয় এবং আমেরিকাকেও চাপ দিতে বাধ্য হয়, যাতে এ ধরনের মানবাধিকার লঙ্ঘন করতে না পারে। জনাব শেখ ফরিদ।
জি, ধন্যবাদ আপনাকে। সেই সাথে আমরা খলিলুর রহমান ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারা এমন একটা আয়োজন করেছেন, সেই জন্য প্রথমত অবশ্যই অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আমাদের চেতনা ইউটিউব চ্যানেলে আপনি যুক্ত হয়েছেন, আমাদেরকে আমাদের মাধ্যমে দর্শকদের, বাংলাদেশের জনগণকেও দেখার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা মনে করি আপনার এই কার্যক্রম অবশ্যই বাংলাদেশের মানবাধিকার রক্ষায়, বাংলাদেশের গণতন্ত্র রক্ষায়, বাংলাদেশের মাইনরিটির স্বার্থ রক্ষায়, বাংলাদেশের ফ্রিডম অফ ভয়েস রক্ষায় অবশ্যই আপনার এই প্রতিবাদ আমাদের খুবই কাজে দিবে। শুধু আমাদের নয়, পুরো বাংলাদেশের জন্য কাজে দিবে। এবং মানুষ জানুক যে পৃথিবীর যেই জায়গাতেই মানবাধিকার লঙ্ঘন হোক না কেন, সেটা প্রতিবাদ কোথাও না কোথাও হবে। দেশে যদি যতই স্টিম রোলার চালাক, দেশের বাইরে অন্তত মানুষ সেটাকে অবশ্যই প্রকাশ করবে। এবং মিডিয়া যতই মিডিয়া কু করে থাকুক, আমরা প্রতিদিনই এইভাবে, প্রতি মুহূর্তে এইভাবে আমরা চেতনার পক্ষ থেকে বিভিন্ন বিষয় তুলে ধরবো। আমি আবারও খলিলুর রহমান ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো এরকম একটা আয়োজন করার জন্য। আর আপনাদের একটা জিনিস বলি যে শুধুমাত্র দলীয় প্রটেস্টে প্রতিবাদের মাধ্যমেই কিন্তু একটা বক্তব্য সারা বিশ্বের কাছে পৌঁছে না। কারণ হচ্ছে দলীয় বক্তব্য, আপনি যখন কোনো ব্যক্তি যখন বিএনপি, কোনো ব্যক্তি যখন আওয়ামী লীগ করে বা সুনির্দিষ্ট দল করে, তাদের পক্ষ থেকে যখন কেবলমাত্র কোনো প্রতিবাদের কথা হবে, সেটা কিন্তু সেটা যে খুব সিরিয়াসলি নেওয়া হবে তা কিন্তু নয়। কিন্তু জাতিসংঘ আজকে যে জেনেভায় যেটা করা হচ্ছে, এটা গুরুত্ব কিন্তু অনেক বেশি। যদি এখানে আপনারা অনেকেই ভাবতে পারেন যে এখানে তো মানুষ নেই, জন নেই, তাহলে এটা গুরুত্ব কি? এটা ধারণা ভুল। কারণ হচ্ছে যে যে কোনো জিনিসের একটা প্রসেস আছে। এই প্রতিবাদটা সরাসরি এটা জাতিসংঘ গুরুত্ব দিতে বাধ্য হবে। আপনি যখন, কারণ এটা দলীয় কোনো বক্তব্য না, এখানে কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান সরাসরি বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হয়েছে তার বিরুদ্ধে নির্দলীয়ভাবে তিনি এটা প্রচার প্ররোচনা চালাচ্ছেন। সুতরাং এটার গুরুত্ব যে কোনো দলীয় মিটিং এর চাইতে অনেক বেশি। হয়তো অনেকে মনে করতে পারেন এখানে তো তিনজন লোক দেখলাম, আর তো কোনো লোক নাই, কিন্তু না, এটা গুরুত্ব অনেক বেশি। এটা আপনি শত শত
না, এখানে এখানে জনাব শেখ ফরিদ, এখানে ডেলিগেটরা এদিক দিয়ে প্রবেশ করে, অনেক সাংবাদিকরা জাতিসংঘের সামনে, সাধারণত প্রচুর সাংবাদিক জাতিসংঘের সামনে উপস্থিত থাকে, তারা সেগুলোকে ক্যামেরা, ভিডিও, স্টিল সবগুলো রেকর্ড করে প্রচার করে এবং সারা বিশ্বের কাছে পৌঁছে যায়।
জি,
আজাদ ভাই, আপনি মনে হয় ওই যে চিঠিগুলো একটু জাতিকে দেখাইতে পারেন, মানুষকে যারা আছে লাইনে সরাসরি।
না, সেটা পরে দেখাবো, সেটা পরে দেখাবো, সেটা পরে দেখাবো। ফরিদ ভাই একটু বলুন।
জি।
জি, আপনি ঠিকই বলেছেন। আসলে এটার গুরুত্বটা টোটালি আলাদা। এইখানে দেশি বিদেশি, দেশি বলতে ওই দেশের, যে দেশ হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ডের সাংবাদিক সহ বিদেশি সাংবাদিকেরা রয়েছেন এবং তারা এগুলোকে গুরুত্ব সহকারে সারা পৃথিবীতে ছড়িয়ে দিবেন। এটা যে কোনো দলীয় কর্মীদের অনুষ্ঠানের চাইতে বেশি গুরুত্ব বহন করে। আপনারা হাজার হাজার ছাত্র জনতা যদি মিছিল করেন কোনো দলীয় পক্ষে, তার চাইতে বেশি গুরুত্ব বহন করে আজকের এই প্রতিবাদ যা তারা পোস্টার প্রদর্শনী করতেছেন। আর আপনারা ইতিমধ্যে জেনেছেন ভিডিও প্রদর্শনী কেন দেখানো গেল না। আর আমি আশা করতেছি এখন আমাদের যে এডিটর সাহেব, আপনি এই প্রতিবাদ লিপিটা তুলে ধরবেন কি কি লেখা ছিল।
হ্যাঁ, ভিডিও। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপাতত প্রিয় দর্শক এখানে আমরা বিদায় নিচ্ছি, আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।